দেখো, আজকে আমরা লম্ববৃত্তাকার চোঙ চ্যাপ্টারে অঙ্কটি করব। প্রয়োগ 12, খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক মাধ্যমিকের জন্য, যে একটি চোঙের ভূমির ক্ষেত্রফল 13.86 বর্গমিটার এবং উচ্চতা 8 মিটার হলে চোঙটির আয়তন হিসাব করি। এই ধরনের যখন অঙ্ক দেওয়া থাকবে তখন আমরা কি করব, অঙ্কটাকে পড়ব, প্রয়োজন হলে একবারের জায়গায় দুবার পড়ব। কি দেওয়া আছে না, একটি চোঙের ভূমির ক্ষেত্রফল। তো লম্ববৃত্তাকার চোঙের যেহেতু অঙ্ক, তো আমরা প্রথমে একটা লম্ববৃত্তাকার চোঙ ড্র করব, ঠিক আছে। ধরো এইরকম একটা আমি চোঙ আঁকলাম, যেখানে আমরা দেখতেই পাচ্ছি যে এটা একটা সার্কেল, আর নিচে তলদেশটা একটা সার্কেল, আর উপরে যে ঢাকনা লাগানো থাকে ওটা একটা সার্কেল। এদের ব্যাসার্ধ আমি ধরলাম আর, ঠিক আছে। এখন দেওয়া আছে কি একটি চোঙের ভূমির ক্ষেত্রফল 13.86 বর্গমিটার এবং এর উচ্চতা হচ্ছে 8 মিটার, মানে এইটা হচ্ছে আমার হাইট, এটা হচ্ছে 8 মিটার, ঠিক আছে। এখন আমরা লিখব যে আমি ধরে নিলাম যে ধরি ভূমির ক্ষেত্রফল কত না, ভূমির ক্ষেত্রফল 13.86 বর্গ মিটার, ঠিক আছে। এখন আমাদেরকে ধরে নিতে হবে যে ভূমির চোঙের ভূমির ব্যাসার্ধ কত না, ধরি চোঙের ভূমির ব্যাসার্ধ আর মিটার, ঠিক আছে। এখন শর্তানুযায়ী কি, শর্তানুসারে তাহলে কি হলো, ভূমির ক্ষেত্রফল কত হবে, ভূমির ক্ষেত্রফলে কি সূত্র কি pi r square, pi r square সমান 13.86 বা পাইয়ের মান কত আমরা জানি 22/7, 22/7 আর স্কোয়ার সমান 13.86। এখান থেকে আমাদের আর এর মানটা বের করতে হবে। দেখবে ক্যালকুলেশন করবে তোমরা আর এর মান খুব সহজে। এবারে এখানে কি না এই ক্যালকুলেশনটাকে একটু ভালো করে করতে হবে, কেন না এখানে এই দশমিকটা আছে, তো আমরা কি করব দশমিক তুলে দিয়ে নিচে 100 করে দেবো, করে দিয়ে আমরা এখান থেকে কি পাবো আর সমান 21/10। একটু ক্যালকুলেশন করবে, দেখবে তোমরা পেরে যাবে, ঠিক আছে। এখন আমাদের কি বলেছে না চোঙের আয়তন, চোঙের আয়তনের কি সূত্র, চোঙের আয়তনের কি সূত্র আমরা জানি চোঙের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ। আয়তনের সূত্র মানে ঘন একক, এই কথাটা কিন্তু অবশ্যই আমাদেরকে দিতে হবে, ঘন কথাটা, ঠিক আছে। কেউ ভুল করবে না, ঠিক আছে, কারণ এটা যদি কেউ ভুল করো তাহলে তুমি দেখবে যে তোমার পুরো গণিতটাই ভুল হয়ে যাবে। পাই আর স্কোয়ার এইচ গুণিতক এইচ এর মান কত, এখানে আমার দেওয়া আছে এইচ এর মান হচ্ছে 8, ঠিক আছে? এরকম ক্যালকুলেশন করে একটা মান পাবে, ওই মানটাই হবে তোমার অ্যান্সার। ধন্যবাদ।